Guys, welcome to my channel. অনেকদিন পর আবারও একটা সেলাইয়ের মানে জিনিস ঠিক করার ভিডিও আনলাম। তো এই শাড়িটা আমি একদমই নতুন নিয়েছিলাম, শাড়িটা আমি একদম ইউজ করিনি, একদিনও পরিনি। তো ব্যাপার হচ্ছে ভাবলাম এই শাড়িটাকে রেডিমেট শাড়ি যেটা বানায় সেভাবে বানাবো, বাট একটু আলাদা। কারণ রেডিমেট শাড়ি যেটা হয় সেটা হচ্ছে তোমার ইয়ে করে, এবার বুঝলে ধরতে একটু ফোনটা এখানে তো না আস না। শাড়িটা হচ্ছে কীরকম হয়, শাড়িটা একদম এরকম টাইপের হুক দিয়ে লাগিয়ে তারপরে গিয়ে সেট করে পরে। তো আমি সেরকম বানাবো না, আমি এমনভাবে বানাবো যাতে আমি এটা মানে পেটিকোট দিয়ে পরতে পারি, কারণ এটা একদমই পাতলা শাড়ি। এবার আমি ভাবলাম ওইভাবে পরলে তো ভেতরে পেটিকোট দিয়ে পরলে কেমন হবে না হবে, তো ব্যাপারটা আমার কাছে ঠিক আমি বুঝলাম না। তো সেই জন্য ভাবলাম যে আমি পেটিকোট দিয়েই দেখাবো।
তো এবার সবার আগে আমি শাড়িটা রেখে ব্ল্যাক কালার একটা পেটিকোট বের করে নিলাম, কারণ ব্ল্যাক কালারেরই লাগবে, অন্য কালার হলে ভালো লাগবে না। তো আমি এখানে ভুল করে একটা আমি নিজে একটা পেটিকোট বানিয়েছিলাম যেটার ঘেরটা অনেক কম ছিল, সেই কারণে এটা ভালো হয়নি। তো তোমরা রেডিমেড যে পেটিকোট পাওয়া যায় সেটা দিয়ে পরলে ভালো হবে আশা করি, সেটা যদি নেটের শাড়ি থাকে। তো যেহেতু নেটের শাড়ি ছিল বলে আমার এটা একটু প্রবলেম হয়েছিল, তো কোনো ব্যাপার না। তো আমি একবার জাস্ট এমনি নর্মালি পেটিকোটের ওপরে ট্রাই করে দেখলাম যে আমি কতটা আঁচল রাখবো বা কতটা আমি ওটার কুচি রাখবো। তো রাখার পরে তারপর আমি ভেবেছিলাম নিচে ফলস লাগাবো, যেহেতু পাতলা ফলস লাগালে কুচিটা ভারী হবে। তো আমার কাছে এই পাড়গুলো অটোমেটিক আগের আনা ছিল, তো সেই পাড়টা আমি এক্সট্রা লাগিয়ে নিলাম নিচে। তো তারপরে আমি নিচে কুচিগুলো সেট করছিলাম, তো পিঙ্কি এসেছিলো, পিঙ্কি আমাকে তখন হেল্প করছিল কিভাবে সেট করতে হয়, কারণ মানে এটা যেহেতু একবারে ফিক্স সেলাই হয়ে যাবে সেহেতু আগে থেকে অটোমেটিক পরে নিয়ে তারপরে ফিক্সড করা উচিত। যেহেতু আমি হুক সিস্টেম করব না, আমি পেটিকোটেরই সিস্টেম করব, সেই কারণের জন্য আগে থেকে ট্রাই করে নিতে হলো। তো হয়ে গেল পরা। এবার কুচিটাও আমি হাতের মাপে করে নিলাম কতটা রাখবো সেই হিসাবে। এই যে এই জায়গাটাতে সেলাই করে নিতে হবে, এই জায়গাটাই হচ্ছে মেন, যেহেতু এটা পেটিকোটের সাথে পরার জন্য রেডিমেড তৈরি করছি। তো এই জায়গাটাকে আগে কুচি, আর কুচিগুলো কিন্তু একদম এক লেভেলে করে একটু সাইড করে দিতে হবে। একটু সাইড করে দিলে কি হবে, কুচিটা যখন শাড়িটা পরা হবে দেখো এই যে এইভাবে এক এক মানে একটু ক্রস ক্রস করে, তাহলে সবগুলো কুচি সামনে ছড়িয়ে থাকবে। তো যাই যাই হোক, তারপরে আমি পরে নিলাম শাড়িটা। শাড়িটা পরার পর এটা হচ্ছে আমার ফাইনাল লুকস। আর আরেকটা জিনিস ব্যাপার বন্ধুরা তোমরা বলো, এই শাড়িটা যে আমি এটা কিন্তু আমি একটা ক্রপ টপ দিয়ে পরেছি, তো ওটা ব্লাউজ দিয়ে পরলে বেশি ভালো লাগবে কি ক্রপ টপ দিয়ে? তো আমার তো ক্রপ টপ দিয়েই ভালো লাগছে, আর এই টপটা দিয়ে বেশি বেটার লাগছে। সো তোমাদের কেমন লাগছে সেটা আমাকে কমেন্টসে জানাবে। আর ব্ল্যাক কালার ব্লাউজ সাজেস্ট করবে তাও তোমাদের যার যেটা চয়েস। তো আশা করি আমার এটা ভালো লেগেছে। আর আমার শাড়ি তৈরি করাটা কেমন লাগলো তোমাদের সেটা একটু জানিও। আর এই শাড়িটা আমি অনেকদিন আগে নিয়েছিলাম, ভেবেছিলাম পরবো কি পরবো না, বাট এটাকে এইভাবে তৈরি করার পর সত্যি আমার অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লেগেছে। আর তোমরাও করতে পারো যাদের পছন্দ, অনেকেই অনেক কিছু বানাও, আমিও মানুষের দেখেই শিখি, পার্সোনাল আমার কোনো অভিজ্ঞতা নেই, দেখে দেখেই আমি শিখি। আর নিচে দেখতে পাচ্ছ ওই যে ফলসটা লাগিয়েছি, ফলস বলতে কি পাড়টা, ওই পাড়টাও আশা করি এর সাথে ম্যাচ করেছে, সেটা কমেন্টসে জানিও তোমরা। আমার তো মনে হচ্ছে ম্যাচ করেছে, ভালোও লাগছে।
তো যাই হোক, তো হয়ে গেল। তারপর আমি শাড়িটা যেহেতু পরেছি সেহেতু এক দুটো রিলস বানিয়ে নিয়েছি। বা রিলসটা বানিয়েছি যেহেতু রিলসটার সংটা দিলে কপিরাইট আসবে, সেজন্য সংটাকে একটু অফ করে রেখেছি। তো এই ছিল আমার কাজ। তো বন্ধুরা বলো আমার কাজটা কেমন লাগছে, কমেন্টসে জানাবে, আর লাইক কমেন্টস করে একটু পাশে থাকবে, সাপোর্ট করবে। তোমরা যেরকম বলবে সেরকম টাইপেরই ভিডিও বানাবো।